আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে জাফলং জিরো পয়েন্টে আছি। যে জায়গাটা ছিল খুবই খরস্রোতা এবং এই যে আমার পিছনে যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজের নিচ থেকে কিন্তু সেই পাহাড়ি ঢল নামে এবং ঢলের কারণে কিন্তু এই যে বড় যে পাথরগুলো, পাথর চলে আসছে আমাদের বাংলাদেশে।
The time is 5 o'clock.
কারণ পানির স্রোত এত বেশি থাকে, এই বড় বড় পাথর এখানে চলে আসে। আপনাদের কিছু নির্দেশনা দিচ্ছি, যে নির্দেশনা যদি আপনি মানেন তাহলে কিন্তু আপনি জাফলং সহ সারা পর্যটন স্পট সুন্দর করে ভ্রমণ করতে পারবেন। প্রথমত হচ্ছে যে আপনারা যারা জাফলংয়ে আসবেন, তিনটা পয়েন্ট থেকে কিন্তু নৌকায় ওঠা যায়। একটা পয়েন্ট হচ্ছে বল্লাঘাট, একটা পয়েন্ট হচ্ছে মসজিদের সামনে, আর একটা পয়েন্ট হচ্ছে 362টা সিঁড়ি আছে, সিঁড়ির নিচে নেমে আমাদের টুরিস্ট পুলিশের অফিস এখানে। আচ্ছা, আপনি এখানে নামার পর আপনি নৌকায় উঠবেন। নৌকা উঠে যাওয়া আসা আপনার মাথা পিছু 100 টাকা করে নৌকায় ভাড়া নেবে। অর্থাৎ এখানে খুবই কিন্তু নিয়ন্ত্রিত। আর যেটা যদি একজন গাইড নেন তার সম্মানই 500 টাকা। আর একটা কথা খুব গুরুত্বপূর্ণ মনে রাখবেন, যেটা আমাদের বিলবোর্ডে দেওয়া আছে, বিশেষ করে যারা নৌকায় উঠবেন, যারা কসমেটিক্স কিনবেন, বা যারা ফটোগ্রাফার দ্বারা ছবি তুলবেন, বা যারা গাইড নিয়ে যাবে, তাদের ছবিটা আপনার মোবাইলে তুলে রাখবেন। দেখেন, আমাদের নির্দেশনা পালন করছে বলে কালকে কিন্তু একজন ঝর্ণায় গিয়ে খারাপ অর্থাৎ ভেজাল মাল কিনছিল, তাকে কিন্তু আমরা ওই ছবি পাঠানোর পরে তাকে আমরা শনাক্ত করছি। করার পরে কিন্তু সেই পর্যটককে আমরা কিন্তু তার প্রতারিত হওয়া 3700 টাকা আমরা ফেরত দিচ্ছি, যেটা আপনারা মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন ফেসবুকে দেখছেন। একটা ভালো কাজ এটা আমি মনে করি। তাই পর্যটকদের বলছি, আপনারা যারা আসবেন এই কথাগুলো মনে রাখবেন। প্রথমত, প্রতিটি পর্যটন স্পটে আপনার সময় আসবেন, যারা আপনাদের সেবা দেবে তাদের ছবিটা আগে তুলে রাখবেন। হ্যাঁ, শতকরা একজন বা দুজন খারাপ থাকতে পারে, এই আমরা খারাপটাও চাচ্ছি না, কারণ আমরা চাচ্ছি যে সুন্দর একটা পর্যটন স্পট, যাতে এখানে মানুষ আসবে হাসতে হাসতে, আবার হাসতে হাসতে চলে যায়। হ্যাঁ, ভাড়া সংক্রান্ত আপনাকে বললাম। আর যারা ছবি তোলেন, এখন এই ঈদের পরে কিন্তু একেবারে নাই বললেই চলে। ফটোগ্রাফারদের যে অভিযোগগুলো ছিল যে পর্যটক আসার পর এক ছবি 40 বার তোলে, সেগুলো কিন্তু একেবারে আস্তে আস্তে উঠে গেছে। অর্থাৎ আপনি একটা ফটোগ্রাফার দ্বারা ছবি তুলবেন, তার একটা কার্ড দেখবেন, বড় একটা কার্ড আছে। আর আপনার কাছ থেকে তারা 5 টাকা বা 10 টাকা বলে আপনারা ছবি তুলবেন না, তাদের টাইম নির্ধারণ করে ছবি তুলবেন। আমি আমার সাথে 1 ঘন্টা থাকবে বা 2 ঘন্টা থাকবে, এই কয় টাকা দেবে। আর বাছাই করে ছবি তোলা বা অবাছাই করে যদি ছবি তুলতে যান তাহলে কিন্তু সমস্যায় পড়ে। হয়তো এক ছবি 30 বা 40 বারও তোলে, তখন ওই ছবি কাটতে কাটতে আপনার 2-3 ঘন্টা চলে যায়, অর্থাৎ আপনার আনন্দ মাটি হয়ে যায়। তাই আপনারা 1 ঘন্টা বা 2 ঘন্টা আপনারা একটা ফটোগ্রাফারকে কন্ট্যাক্ট করে নেবেন, তার কাছে ছবি তুলবেন, যত ছবি তুলবেন আপনি সব নিয়ে যাবেন, এই টাকার ভিতর থাকবে। আর নৌকা সম্পর্কে বললাম, যাওয়া আসা আনলিমিটেড টাইম, আপনি নৌকা উঠতে পারবেন। নৌকা উঠার পরে কি দেখতে পারবেন? খাসিয়াপল্লী দেখতে পারবেন, ঝর্ণা দেখতে পারবেন, আর এই জাফলং জিরো পয়েন্ট দেখতে পারবেন। এটা কিন্তু মাত্র 100 টাকা। হ্যাঁ, আর খাসিয়াপল্লী যারা ভ্রমণ করবে, এখানে যদি আপনি হেঁটে ঘোরেন তাহলে কোনো পয়সা লাগবে না। আর যদি আপনি একটা অটো নেন, অটো ভাড়া কিন্তু 400 টাকা, এটা 8 থেকে 9 জন উঠতে পারবেন এবং 8 কিলোমিটার এলাকা। এবং এই খাসিয়াপল্লীতে কি কি আছে? রাজার বাড়ি আছে, পান সুপারির বাগান আছে, আর বাংলাদেশের সবচেয়ে বড় যে সমতল চা বাগান 2700 একর, এই চা বাগানটা আপনি দেখতে পারবেন। তাই আপনারা যারা আসবেন এখানে ভ্রমণ করবেন। আর তারপরও যদি আপনারা আরো তথ্য চান 01320158350 এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার সহায়তা সার্বিক দিক দিয়েই কিন্তু টুরিস্ট পুলিশ করবে। আর একটা জিনিস হচ্ছে যে আপনারা যারা সারা বাংলাদেশে ভ্রমণ করবেন 01320222222 এই নাম্বারে যদি আপনি ফোন করেন তাহলে অবশ্যই আপনি সমস্ত বাংলাদেশের পর্যটন স্পটে আপনি সহায়তা পাবেন। তাই আবারও বলছি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমি একটু পাথরটা উঁচু করে দেখাই যে সুন্দর পাথর আসছে, দেখেন কত সুন্দর পাথর। তাই আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ধন্যবাদ, সালাম আলাইকুম।